রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী শিলখুড়ি ইউনিয়ন শাখার যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আজকে প্রধান বক্তা হিসেবে উপস্থিত, ইতিমধ্যেই উনি এসেছেন, মঞ্চে আসেননি, মুফতি আখতার হোসাইন সরকার। দ্বিতীয় বক্তা হিসেবে ইতিমধ্যেই মঞ্চে অলঙ্কৃত হয়েছেন আমাদের এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা রুহুল আমিন হামিদি সাহেব, অন্যান্য বক্তাগণ, অত্র এলাকার সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, ব্যবসায়ী ভাইরা, প্রাণপ্রিয় যুবক ভাইরা, মিডিয়ার ভাইরা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, পর্দার আড়ালে আমার সম্মানিত মা ও বোনেরা, আমি আপনাদেরকে আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই কোরআনের মাহফিলে জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা ওই রসুলের প্রতি দরুদ পড়ি, যে রসুল আমাদের জন্য সর্বোত্তম আদর্শ রেখে গেছেন, যিনি সারা জীবন মজলুম মানবতাকে মুক্তির জন্য সংগ্রাম করে গিয়েছেন, যে রসুল আমাদের মা বোনদের সম্মান, ইজ্জত, অধিকার প্রতিষ্ঠার জন্য সারা জীবন সংগ্রাম করেছেন এবং পরিপূর্ণ একটি ইসলামী সমাজ কায়েমের মাধ্যমে আমার মা বোনদের সম্মান, মর্যাদা এবং অধিকার প্রতিষ্ঠিত করে আমাদের জন্য, বিশ্ববাসীর জন্য উৎসর্গ করে দিয়েছেন, সেই রসুলের প্রতি আমরা দরুদ পড়ি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সম্মানিত তাফসীর কারকগণ ওনারাই মূল বক্তব্য রাখবেন। আমি আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে আমলের নিয়তে শোনার চেষ্টা করবেন। আজকে আমরা এখানে এসেছি কিছু জানার জন্য, কিছু মানার জন্য, নাকি এমনি শুধু শুনবো আর চলে যাব, এখান থেকে কিছু শিক্ষা নিব না, এই জন্য কি এসেছি? এই জন্য আমি আমার মা বোনদেরকেও বলবো, আপনারা কথাবার্তা বলবেন না, নীরবে বক্তারা যে সমস্ত আলোচনা করবেন, কোরআনের আলোচনায় যারা কথা বলবে সওয়াবের পরিবর্তে গুনাহ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কারণ যেখানে কোরআনের আলোচনা হয় সেটাকে মনোযোগ সহকারে শোনা, কারণ কোরআন এসেছে বিশ্ববাসীর হেদায়েতের জন্য, মানবতাকে মুক্তি দেওয়ার জন্য, মানবতাকে পথের দিশা দেওয়ার জন্য। কাজেই সেই কোরআন যেখানে আলোচনা হবে সেখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। অসংখ্য ফেরেশতারা এই কোরআনের মাহফিলকে ঘিরে রেখে তাদের জন্য যারা আসছেন, যারা বক্তব্য দিচ্ছেন, তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। কি বলেন, ঠিক কিনা? আমরা কি সেই দোয়া চাই, নাকি আমরা বিশৃঙ্খলা তৈরি করে কথাবার্তা বলে সওয়াব থেকে বঞ্চিত হতে চাই? কি বলেন, কোনটা চাই? আমরা আমাদের জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করুক, এটাই আমরা চাই। কি বলেন, ঠিক কিনা? 2 নম্বর হলো, আমরা এখানে এসেছি, এখান থেকে কিছু শিখে আমরা আমাদের বাস্তব জীবনে আমল করব, এই জন্য আমরা এসেছি। এই জন্য যতটুকু এখানে আলোচনা হবে আমরা যেন মানার নিয়তে, আমলের নিয়তে শুনতে পারি। এ ব্যাপারে আমি আমার সম্মানিত ভাই এবং বোনদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। দূর থেকে যে ভাইয়েরা শুনছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা প্যান্ডেলে এসে বসুন, বসার ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে এসে নীরবে আপনারা শুনুন, তাহলে আপনারা অনেক সওয়াবের অধিকারী হবেন। আর দূর দূরান্ত থেকে নিশ্চয়ই যে কোনো জিনিসের সেখান থেকে মনোযোগ অত বেশি থাকে না। এই জন্য আমি আপনাদেরকেও বলবো, যারা যেখানেই আছেন আপনারা আসবেন, এই কোরআনের মাহফিল শুনবেন, এই জান্নাতের বাগানে অবস্থান করে নিজেদেরকে জান্নাতের উপযুক্ত করবেন। কি বলেন ভাইয়ের আমার, রাজি আছি তো?
ইনশাআল্লাহ। এখন যে কথাটি আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন। এমনি কি পাঠিয়েছেন? একটা উদ্দেশ্য, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। সম্মানিত ভাইয়ের আমার, এই ইবাদত কথাটা আমাদের সমাজে প্রচলিত আছে। আমি তো নামাজ পড়ি, আমি তো টাকা আমার হজ করে আসছি, আমি তো জাকাত দেই, আমি তো তসবিহ তাহলিল করি, আমি তো মসজিদে গিয়ে মোরাকাবা মুশাহাদা করি, আমি তো ইবাদতের মধ্যেই আছি, বলি কি না? কি কথাটা জবাব দেন না কেন ভাইয়ের আমার? আছে কিনা প্রচলিত? কিন্তু ইবাদতটা কি শুধু এই কয়েকটা যে কাজগুলো বললাম এর মধ্যে সীমাবদ্ধ? আসলে তা নয়। ইবাদত হচ্ছে আপনার আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলার দেওয়া জীবন বিধান এবং রসুলের আদর্শকে প্রতিষ্ঠিত করার নামই হচ্ছে ইবাদত। সুবহানাল্লাহ পড়বেন না? সম্মানিত হাজিরিন, তাই আমি আপনাদেরকে বলবো, ইবাদতকে আমাদের সমাজের এই ভুল ধারণাটাকে আমাদেরকে বুঝিয়ে দিয়ে আমার জীবনের কথা বার্তা, আচার আচরণ, লেনদেন, এমনকি আমার মনের মধ্যে যে চিন্তা, সব কিছু যদি আল্লাহর বিধান এবং রসুলের তরিকা অনুযায়ী হয়, প্রত্যেকটা কাজকর্মই আমাদের ইবাদতে পরিণত হবে। বলেন ঠিক কিনা? আমরা কি রাজি আছি যে আমাদের জীবনের প্রতিটি কাজকে আমরা ইবাদতে পরিণত করব? তাহলে আমাদেরকে কি করতে হবে? আজকে এই যে সালাতের অনেক মর্যাদা, জামাতের সহিত নামাজ আদায় করা 25 থেকে 27 গুণ সওয়াব বেশি। কিন্তু তারপর আল্লাহ কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। কি বলা হলো? মসজিদের মধ্যে আমরা স্বাভাবিকভাবেই যাই, একটা নিয়তে যাই, আল্লাহকে স্মরণ করেই যাই, আমরা সালাত আদায় করি, সালাদের মধ্যে মনোযোগ নিয়েই আমরা যাই। কিন্তু আল্লাহ তাআলা বললেন যে তোমাদের নামাজ যখন শেষ হয়ে যাবে তখন তোমরা আমার জমিনে ছড়াইয়া পড়ো।
আমার অনুগ্রহ তালাশ করো। আর এই অনুগ্রহ তালাশ করতে গিয়ে বেশি বেশি করে আমাকে স্মরণ করো, তাহলেই তোমরা সফল কাম হতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে মসজিদে বেশি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নাকি বাইরে? কথাটা একটু বুঝেন, কার কথা বললাম? সূরা জুমার শেষ দিকে আপনারা পড়ে দেখবেন। তাহলে বাইরে কেন? মূলত দুইটি কারণ। এক নাম্বার কারণ হলো শয়তান যে চ্যালেঞ্জ দিয়েছে মানব সৃষ্টির সময়, যে আমি সামনে থেকে যাব, পিছন থেকে যাব, বাম থেকে যাব, ডান থেকে যাব। আল্লাহকে বলছেন যা আমি এই মানুষদেরকে বিভ্রান্ত করেই ছাড়ব। কিন্তু আল্লাহ বলেছেন যে তুমি সত্যিকার আমার যারা গোলাম হবে তাদেরকে তুমি বিভ্রান্ত করতে পারবে না। কিন্তু মানুষের মনে ওয়াসওয়াসা তৈরি করে এই শয়তান, কি বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো নাফসা আম্মারা, ইন্না নাফসা লা আম্মারাতান বিসসুই। নিশ্চয় নফসে আম্মারাটা আপনাকে আমাকে অন্যায়ের দিকে ধাবিত করে। এই নফসে আম্মারা, যেটাকে আমরা কুপ্রবৃত্তি বলি, এটা আমাদেরকে কি করে? অন্যায়ের দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখায়, বড় কিছু পাওয়ার আশা আকাঙ্ক্ষা দেখায়, যার কারণে আমরা কি করি? আল্লাহর বিধান লঙ্ঘন করে আমরা কি করি? অন্য কিছু করার চিন্তা করি। এই জন্য মসজিদের মধ্যে স্বাভাবিকভাবে এইরকম সিচুয়েশনটা হয় না, সেখানে একটা সুন্দর পরিবেশ থাকে, যার কারণে আল্লাহ বলেন মসজিদে নয়, বরং তুমি যখন বাইরে যাবে, দুনিয়ায় তুমি বাঁচতে গেলে তোমার রুজি রুটির ব্যবস্থা তোমাকে করতে হবে, তোমার সংসার জীবন আছে, স্ত্রী ছেলে মেয়ে বাপ মা ভাই বোন, তোমার পরিবার আছে, খাওয়া পড়া, আমাদের বাসস্থান, চিকিৎসা, এগুলোর প্রয়োজন রয়েছে। এই জন্য তুমি জমিনের মধ্যে ছড়াইয়া পড়বা। তবে খবরদার, যে কাজই করো, চাকরি করো, ব্যবসা করো, বাণিজ্য করো, হাল চাষ করো, কখনো কোথাও তুমি আমাকে ভুলে যেও না। এই জন্য এই কাজটা বলা হয়েছে। আপনারা আমরা সকলেই জানি আমাদের আদি পিতা, আমাদের আদি মাতা, তাদের স্থানটা কোথায় ছিল? জান্নাতের মধ্যে তাদেরকে দেওয়া হয়েছিল। এই জান্নাতে সব যত নাজ নেয়ামত আছে আল্লাহর পক্ষ থেকে সব কিছু উপভোগ করার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল, শুধুমাত্র একটা শর্ত, যে এই গাছের নিচেও তোমরা যাবে না।
কিন্তু তারা এটা লঙ্ঘন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন এবং দেওয়ার পর তারা অনুতপ্ত হৃদয় নিয়ে আল্লাহর কাছে ঘোষণা করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমি বা আমরা আমাদের নফসের গোলামি করেছি, তোমার বিধানকে আমরা লঙ্ঘন করেছি। তুমি যদি আমাদেরকে রহমকুল আশ্রয় না দান করো, তাহলে আমরা আরো ক্ষতিগ্রস্তর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই দোয়া কবুল করলেন। কবুল করে এখানেও আবার শর্ত আরোপ করে দিলেন। কি শর্ত? সূরা বাকারার মধ্যে আপনারা পড়ে দেখবেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম হুদান ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বেহেশতের মধ্যে তোমাদেরকে আমি একটি শর্ত দিয়েছিলাম, দুনিয়ার জীবনটাও তোমাদের বেহেশত হবে, এখানেও আমি একটা শর্ত আরোপ করে দিয়ে তোমাদের জন্য একটি জীবন বিধান আমি পাঠিয়ে দেব। এর যদি অনুসরণ করতে পারো, তাহলে জান্নাতে যেমন শান্তিতে ছিলে, দুনিয়ার জীবনটাও তোমাদের শান্তিময় হবে। আর দুনিয়ার জীবন শেষে আবার তোমাদেরকে যখন আসতে হবে, আবার তোমরা সেই জান্নাত লাভ করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে শর্ত আছে কিনা ভাই? বিনা শর্তে জান্নাতে যেতে চান? সম্ভব? কোনোদিনই সম্ভব নয়। তাহলে এই জান্নাতে যদি আপনারা যেতে চান, তাহলে বিনা শর্তে যাওয়া সম্ভব নয়। কিন্তু শর্ত আমি মানব না, জান্নাতেও যেতে চাবো, সম্ভব? সম্ভব নয়। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আমি কথা বেশি বাড়াবো না। আমার মা বোনেরা যারা আছেন, আমি আপনাদের সমীপে দুই একটি কথা বলতে চাই। আজকে আমাদের সমাজে প্রচলিত আমাদের মা বোনদের ইসলাম ছাড়া অন্য কোনো মত পথ দিয়ে মা বোনদের মর্যাদা কোনোদিনই প্রতিষ্ঠিত হয়নি, ভবিষ্যতেও সম্ভব হবে না। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ রসুল যে সমাজে জন্মগ্রহণ করেছিলেন, আইয়ামে জাহেলিয়াতের যুগ বলা হয়, বর্বরতার যুগ বলা হয়, অসভ্যতার যুগ বলা হয়, যেখানে কন্যা সন্তান হলে জীবন্ত কবরস্থ করা হতো। কি বলেন, ঠিক কিনা?
সেই সমাজে জন্মগ্রহণ করেও তিনি যখন পরিপূর্ণ একটি ইসলামী সমাজ কায়েম করলেন, আমার মা বোনেরা হাজার মাইল দূরে একাকী সফর করেছে, কটু কথা, তার ইজ্জতের হানি তো দূরের কথা, কটু কথা বলার কেউ ছিল না, কি বলেন ঠিক কিনা? কাজে আমার মা বোনদেরকে আমি বলবো, ইসলাম আপনাদেরকে নিরাপত্তা দিবে, নিরাপত্তা দিয়েছে। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় আপনাদের অধিকার মর্যাদা প্রতিষ্ঠিত হবে। আমার বোনদেরকে আমি বলবো, আপনারা নিশ্চয়ই জানেন, ভাইরাও জানেন যে আমার একজন মেয়ে যখন বিয়ে শাদী হয় তার প্রথম তার অধিকারটা কি ভাই? যেহেতু বোনেরা আমার দূরে আছে, আপনারাই বলুন কি অধিকার? মহারানা অধিকার। আমি এখন আমার ভাইদেরকে বলবো, কারা এ পর্যন্ত মহারানা পরিশোধ করেছেন হাত তোলেন। হাত কি বেশি উঠছে না কম? আমার ভাইদেরকে আমি বলবো যে এটা কি মাপ নেওয়ার জন্য অপেক্ষা করতেছেন? মরার পরে একজনকে পাঠিয়ে দেন যে যায় শুনেন মহারানা দিছিল কিনা, মাফ করে দেয় কিনে। বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের মুসলমান থাকার দরকার নেই সমাজে। আজকে আপনার অধিকার, একজন মেয়ে যখন আপনার ঘরে আসবে, ইসলাম আল্লাহর বিধান, তার মহারণা পরিশোধ করে আপনি তাকে স্ত্রী হিসেবে কবুল করবেন। যদিও আমাদের রেওয়াজ একটা আছে, আমাদের সাইদি সাহেবের কথা মনে হয়ে পড়ল, আল্লাহ তাকে জান্নাত দান করুন, যে দেওয়ার লিখতে লিখতে এমন লেখে 10 লক্ষ টাকা 20 লক্ষ টাকা, আর নগদের ফেলায় নাকফুল ছাড়া অন্য কোনো ভাগ্যে হয় না। এই জন্য দায়ী আমরাও, আমাদের সমাজের আমরাও কিন্তু কম দায়ী নয়। মহারানা নির্ধারিত হবে যে ছেলের সাথে মেয়ের বিয়ে হবে ওই ছেলের তার যে আর্থিক সঙ্গতি কতটুকু আছে, তার পারিবারিক কি অবস্থা আছে, এর উপর ভিত্তি করে মহারানা ধার্য হবে, যেন তিনি সহজেই প্রথম দিনেই যদি সুযোগ থাকে বিয়ের আগেই পরিশোধ করা, এটাই হচ্ছে সবচেয়ে ভালো নিয়ম। আমি আপনাদের দোয়ায় বেশ অন্তত 50টা বিয়ে আমি নিজে ছেলে মেয়ে উভয়কেই করে আমি দিয়েছি এ পর্যন্ত, আলহামদুলিল্লাহ। যৌতুক নামের যে কৌতুক আমার সমাজে প্রচলিত আছে, একটাতেও এই ধরনের কোনো কথা ছিল না। আলহামদুলিল্লাহ, তারা খুব ভালোভাবে এখন সংসার করতেছে।
আজকে এই মহারণা যারা এখনো পরিশোধ করেননি, আমি আজকেও, সরি আজকে না, গতকাল নারায়ণপুরে গিয়েছিলাম, 3টি মহিলা সমাবেশে বক্তব্য দিয়েছি, অনেক বোন ছিল, তাদেরকে আমি বলেছি যে যাদের মহারণা পরিশোধ হয়েছে তারা হাত তুলবেন, আমার বোনে একজন, আপনারা গুনবেন, মানে 10%ও না, মানে 100 জনের মধ্যে 10 জনও পরিশোধ করেনি। আজকেও তো এখানে আপনারাই নিজেরাই হাত তুললেন। এই জন্য আমি ভাইদেরকে বলবো, এটা আমার মা বোনদের অধিকার, আল্লাহ দিয়েছে এই অধিকার, আপনি আমি খর্ব করার এই অধিকার আপনার আমার নেই। এই জন্য খুব দ্রুততম সময়ে যারা এখনো মহারণা দেন নাই, বাড়িতে গিয়ে মাফ চাবেন না, মাফ চাইলেও এটা মাফ হবে না। আমার বোনদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম, বোনেরা আপনারা কি মাফ করে দিয়েছেন? বলে যে না, আমরা মাফ করে দেইনি। তাহলে তার অন্তরের কথাটা কি বলেন? আর আমরা তো আশা করে আছি মাফ করবে আমার বউ, এখন না করলেও মরলে তো করবে। হায় রে মুসলমান রে। এই জন্য আমি বলবো, যার যতটুকু আছে, আপনার প্রয়োজনে 1 শতক 2 শতক জমি লিখে দেন, আরে আপনার সংসারেই তো থাকবে, উনি কি বাপের বাড়ি নিয়ে যাবে না আপনার ঘরেই আছে? এই জন্য আপনারা এভাবে হলেও এই মহারণাটা পরিশোধ করবেন। আর আমার বোনদেরকেও বলবো, আপনারাও আমার ভাইদেরকে দরদ ভরা মন নিয়ে যে তুমি যে বাকি রাখছিলা, বিয়ের সময় আমি যখন কবুল পড়ি তখন তো ওই হুজুর বলছিল এত টাকা মহারণা ধার্য করিয়া, তার মধ্যে নাক ফুল আর অমুক ফুল দিয়ে এত টাকা এমুক টাকা বাকি রাখিয়া এই টাকা পরিশোধের অঙ্গীকারে তুমি আমাকে বিয়ে করেছিলে, আমি তখন কবুল করেছিলাম, কাজেই এইটা দ্রুত তুমি কি পরিশোধ করে দাও। দুঃখজনক হলেও সত্য, আজকে এই মহারণার পরিবর্তে আজকে যৌতুক প্রথা চালু হয়েছে। এ ব্যাপারে দুটো কথা বলেই আমি আমার আলোচনা শেষ করব। এটা আমার অবজারভেশন, অভিজ্ঞতার দুইটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। আজকে এই যে যৌতুক কেন চালু হলো, এই যে আমি একটু আগে বললাম, আমি নিজেও অন্তত 50টি বিয়ে যেটা আমি সরাসরি জড়িত, ছেলে মেয়েকে তাদের উভয়ের গার্জিয়ানের মানে সম্মতিতে এই বিয়ে আমি দিয়েছি। সেখানেও আমি দেখেছি যে যারা আমার যে বিয়েগুলো দিয়েছি এগুলো তো যৌতুক নাই, যেটা শুরুতেই বললাম, কোনো চাওয়া পাওয়ার নাই। কিন্তু দুঃখজনক হলো সত্য, কিছু কিছু ক্ষেত্রে আমি পরবর্তীতে খোঁজ নিয়েছি, আসলে যারা চায় না তারা কিছুই পায় না।
কেন যৌতুক শুরু হয়েছে? এটাও একটা কারণ। অথচ আমাদের নবীর মেয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাকে ওই আটা পিসার জাতা পর্যন্ত উনি দিয়েছিলেন, কি দেননি? কি আলেম উলামারা আছেন বলেন তো? একেবারে খুঁটিনাটি জিনিস সব কিছু দেখে দিয়েছে। চাইলে আপনি মোটরসাইকেল দেন, কার কিনে দেন, ফ্রিজ দেন, টেলিভিশন দেন, খাট পালং দেন, না চাইলে কিছুই দেন না, তাইলে তো যৌতুক সমাজে চালু হবে, কি বলেন ঠিক কিনা? এই জন্য আমি আজকে ভাইদেরকে আমি বলতে চাই, কারা কারা রাজি আছেন যাদের ছেলেদের এখনো বিয়ে হয়নি, যৌতুক ছাড়া বিয়ে করাবেন ছেলে, হাত তোলেন মুসলমান। কই অনেকে হাত তোলে না, কারণটা কি? কি বিয়ে শেষ? বেটা বিয়ে শেষ হয়েছে, যৌতুক নিছেন? কই হাতটা আবার একটু তোলেন। তাহলে আমরা এটা কে কে দেখলো? হাতগুলো কে দেখলো? নাকি বাড়ি যায় হুজুর বলছে না বলে আর কি করি, ওই জন্য হাত তুলছিলাম। কি এটা করবেন? আসলে আল্লাহ দেখছেন, আমার দেখার দরকার নেই, আমার আল্লাহ দেখছেন, আপনাদেরও আল্লাহ দেখছেন কি না? তাহলে সম্মানিত ভাইয়ের আমার, এখান থেকে এই প্রচলন বিলুপ্ত হয়ে যাবে। 2 নম্বর হলো, যদি সমাজে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হয়, তাহলে এই কোরআনের এই বিধানটা যদি জারি হয়ে যায়, তাহলে আমার মা বোনেরা, আমাদের মেয়েরা যেদিন বিয়ে হবে সেই দিনই পূর্ণাঙ্গ মহারণা তার অধিকারটা তিনি পেয়েই স্বামীর ঘরে যাবে ইনশাআল্লাহ। আর যৌতুক নামক ব্যাধিটাকে কবরের মধ্যে দাফন করা হবে ইনশাআল্লাহ। কি পারবো মুসলমান? হাত তুলে দেখান। আমার বোনেরা রাজি আছেন তো? সম্মানিত ভাইয়ের আমার, আমি আর কথা বাড়াবো না, যেহেতু অনেক কথাই বলে ফেললাম। আপনারা মনে কষ্ট পাইলেন নাকি? আসলে কষ্ট না, এগুলো আমাদের সমাজের যে মধ্যে চলছে, আমরা নিজেরা যদি যে যতটুকু ইসলাম বুঝি আমরাই যদি পালন না করি, তাহলে তো ভাই এগুলো বিলুপ্ত হয়ে যাবে। এক সময় গিয়ে এই যে বর্তমান যে জাহিলিয়াতের পরিবেশে আমরা আছি, আরো অন্ধকার যুগ চলে আসবে, কি বলেন ঠিক কিনা? পরিশেষে আমি বলবো ভাইয়ের আমার, আজকে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমার যুবক ভাইয়েরা, যদিও শুরুতেই বলতে চেয়েছিলাম যে আমার যে যুবক ভাইদের ত্যাগ কুরবানির মাধ্যমে আজকের এইরকম কথা বলার আমরা সুযোগ পাচ্ছি, কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার ওই যুবক ভাইদেরকে শহীদ হিসেবে কবুল করুন। আজকের এই আয়োজন আমাদের যুবক ভাইয়েরা করেছেন, আল্লাহর দ্বীনের একজন মুজাহিদ হিসেবে যুবকদেরকে কবুল করুন। সেই সাথে আমি বলবো, আজকে ইসলামী দলগুলো আলেম ওলামার আজকে ঐক্য করে তুলেছে। এই সুযোগের সদ্ব্যবহার আমরা যদি করতে ব্যর্থ হই, তাহলে 54 বছর কেন, আরো 100 বছর এই দেশ পিছিয়ে যাবে, কি বলেন ঠিক কিনা? আমাদের ইমান আকীদা নিয়ে আমরা আর টিকে থাকতে পারবো না। এক সময় গিয়ে মসজিদে আজান বন্ধ হয়ে যাবে, কি বলেন ঠিক কিনা? আমরা কি সেই আজান বন্ধ হোক চাই? যদি না চান, এখনো সময় আছে, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আগামী নির্বাচনে কি করব। আমি যত জায়গায় গিয়েছি, আমার ভাইয়েরা, আমার বোনেরা স্বতঃস্ফূর্ত বলেছে যে আপনাকে তো আমরা দেখিনি এর আগে, আপনার ছবি দেখেছি, তারপরও আমরা আগেই সিদ্ধান্ত নিয়েছি এবারে ইসলামের বাইরে আমরা কোনো ভোট দিব না। সিদ্ধান্ত নিয়েছি যে আপনি আসছেন, ভালো হলো, সশরীরে আপনাকে একটু দেখলাম আমরা, তবে আপনি না আসলেও আমরা এবার আর টাকা দিয়ে আমাদেরকে কেউ ভোলাতে পারবে না। 54 বছর দেখেছি মিথ্যা প্রলোভন দিয়ে আমাদেরকে সবসময় ধোকা দিয়েছে, আমাদের সাথে প্রতারণা করেছে, এই জাতির সাথে প্রতারণা করেছে। আমরা আর প্রতারিত হতে চাই না। শেষ দেখা আমাদের একটাই, বলে কি না? সব জায়গায় এই কথাটা বলছে। এই জন্য আমি ভাইদেরকে, আমার সম্মানিত মা বোনদেরকে বলবো, আসুন আমরা ইসলামকে প্রতিষ্ঠার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হই, আগামী দিনে আমরা ভূমিকা পালন করি। এতটুকু আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের আয়োজকদেরকে, এই এলাকার যুবকদের।